প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে ওভারহেড পজিশনে ওয়েল্ডিং, ওভারহেড পজিশনে arc welding কিভাবে করবেন এবং বিশেষ করে রুট পাসটা কিভাবে দেবেন, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই রুট পাস দেওয়ার সময় কয়েকটি বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হয়, আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং ভিডিওতে তা দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই আমরা ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করতে গেলে আমরা হোল্ডার এবং ইলেকট্রোড যে সেটআপটা সেটা একটু জেনে নেই। হোল্ডার এবং ইলেকট্রোড ওভারহেড পজিশনে আমরা সচরাচর এইভাবে লাগিয়ে নিয়ে থাকি, আপনি চাইলে এইভাবেও কিন্তু লাগিয়ে নিতে পারেন। এটা কিন্তু একই পজিশনে হয়ে গেল। এটা একটা সুবিধা রয়েছে, আমরা জানি যে ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার সময় ইলেকট্রোড অ্যাঙ্গেল কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জব এবং ইলেকট্রোড কি অ্যাঙ্গেলে থাকবে এটা আগে আমাদের জেনে নেওয়া দরকার। কেননা এই ইলেকট্রোড যদি জবের সাথে আমরা এই 90 ডিগ্রিতে, দেখুন এই 90 ডিগ্রিতে অর্থাৎ সোজাসুজি যদি ওয়েল্ডিং করতে যাই তাহলে ইলেকট্রোড বারবার কিন্তু আটকিয়ে যাবে। তাহলে কি করতে হবে, এই ইলেকট্রোড অ্যাঙ্গেলটা এটা 90 ডিগ্রি থেকে 15 থেকে 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে, অর্থাৎ এই অ্যাঙ্গেলে করে কিন্তু আমাকে ওয়েল্ডিং করতে হবে। এটা এমন ভাবে অ্যাঙ্গেল হবে যাতে আমার আর্ক অর্থাৎ স্পার্ক গুলো যাতে আমার শরীরে বা হাতের উপরে না পড়ে, সোজা বাহিরে পড়বে। আর ইলেকট্রোড অ্যাঙ্গেলটা এই পরিমাণ অ্যাঙ্গেল করে নিয়ে কিন্তু আপনাকে ওয়েল্ডিং করতে হবে। এই ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইলেকট্রোড চালানোর গতি। আপনি কোন গতিতে ইলেকট্রোডটা চালাবেন। ওভারহেড পজিশনে যখন আপনি ওয়েল্ডিং করবেন, এই ইলেকট্রোড যদি একটি জায়গায় স্থির রেখে যদি খুব স্লোলি ওয়েল্ডিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ইলেকট্রোড গলে যে ওয়েল্ড মেটাল গুলো রয়েছে সে ওয়েল্ড মেটাল কিন্তু নিচের দিকে ঝুলে পড়বে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় ইলেকট্রোড যদি আপনি হেলিয়ে দুলিয়ে অর্থাৎ ওয়েভিং করে, ওয়েভিংটা কি ওয়েভিং হবে, এটা অর্ধচন্দ্র আকারে, দেখুন অর্ধচন্দ্র আকারে যদি আপনি এভাবে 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 অর্থাৎ সামনে পেছনে সামনে পেছনে এই হেলিয়ে দুলিয়ে যদি ওয়েল্ডিং করেন তাহলে কিন্তু খুব সুন্দর ওয়েল্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে আমি ওয়েভিং করব, এইভাবে এইভাবে ওয়েভিং করব, পেছনে যাতে আপনার ওয়েল্ড মেটাল জমে এবং একটা ধারাবাহিকভাবে থাকে, এটা কিন্তু খেয়াল রেখে আপনাকে সামনের দিকে মুভ করতে হবে। ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার সময় একটা বিষয় অনেকে মনের মধ্যে সন্দেহ থাকে যে এম্পিয়ারটা কত নেব। দেখুন, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ওয়েল্ডিং করার সময় আপনারা সচরাচর এম্পিয়ার একটু বেশি করে নেবেন, কেননা আমাকে এখানে ওয়েল্ডিং করতে হবে। ওয়েল্ডিং করে এই ইলেকট্রোডটা আমাকে ওপরে বের করতে হবে, পেনিট্রেশন বের করতে হবে কি ওপরে, যাতে ইলেকট্রোড বলে আর্কের ফোর্সটা যাতে উপর দিকে থাকে, যাতে এপাশ থেকে ওয়েল্ডিং করলে উপরে আমি জমাতে পারি। এম্পিয়ার যদি বেশি দেন তাহলে এই আর্কের স্পিডটা কিন্তু বেশি থাকবে, সেক্ষেত্রে দেখা যাবে যে পেনিট্রেশনটা উপরে উঠে যাবে বা উপরে উঠবে। আমরা অনেকেই এই কম এম্পিয়ারে এই ওভারহেড করতে গেলে দেখা যায় যে ভেতরে সুন্দর হয়েছে কিন্তু উপরে ওঠে নাই।
এটার একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে যে আপনার এই আর্ক বের হওয়ার যে গতিটা এটা কিন্তু অনেক কম ছিল, যার কারণে উপরে পেনিট্রেশন হয় নাই। তাহলে আমি বলবো যে এম্পিয়ারটা সাধারণত আমরা যে এম্পিয়ার ওয়েল্ডিং করি তার চেয়ে একটু বেশি করে নিয়ে আমরা ওভারহেড ওয়েল্ডিংটা করব। এই ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার পেনিট্রেশন হবে আমার বিপরীত, অর্থাৎ নিচের দিক থেকে উপরের দিকে আমি পেনিট্রেশন করব। সেক্ষেত্রে কি করতে হবে, ইলেকট্রোডটা সাধারণত আমার জবের যাতে উপরের দিকে ফোর্স করে, যাতে উপরের দিকে থাকে। যদি আমি উপর দিকে ফোর্স করি, অর্থাৎ এই রোড থিকনেসের উপরে উঠাতে পারি, তাহলে কিন্তু খুব সহজেই আমাদের পেনিট্রেশনটা উপরে উঠবে। আর যদি আমি নিচে ওয়েল্ডিং করি, অর্থাৎ ইলেকট্রোড যদি আমার নিচে থাকে, ভেতর দিকে আমি যদি ফোর্স না দিতে পারি, ভেতরে যদি আমি না পৌঁছাতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে পেনিট্রেশন হবে না। তাই ইলেকট্রোড সবসময় ভেতরে খুব শর্ট আর্কে ওয়েল্ডিং করতে হবে, যাতে ইলেকট্রোডের মাথাটা সবসময় উপরের দিকে থাকে আর আর্ক যাতে উপরে জবাট করে, তাহলে কিন্তু সুন্দর পেনিট্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছি, সেটা যে শর্ট আর্ক লং আর্ক। আপনি ওভারহেড পজিশনে যদি ওয়েল্ডিং করতে যান, কখনোই লং আর্কে ওয়েল্ডিং করবেন না। লং আর্কে ওয়েল্ডিং করলে সব মেটাল, ওয়েল্ড মেটাল গুলো সব নিচে পড়ে যাবে, এমনকি আপনার শরীরে পড়ে যাবে। আপনি যত শর্ট আর্কে ওয়েল্ডিং করবেন, আমাদের মনে অনেকেই ভয় থাকে যে আমি ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করব, সব তো গইলে আমার কাছে নিচের দিকে চলে আসবে। আপনি যদি শর্ট আর্কে ওয়েল্ডিং করতে পারেন, কখনোই ওই ইলেকট্রোড গলে ওয়েল্ড মেটাল আপনার শরীরে পড়বে না, সব মেটাল কিন্তু মেটালে কিন্তু জমা হয়ে যাবে যদি আপনি শর্ট আর্ক করতে পারেন। এই জন্য ওভারহেড পজিশনে ওয়েল্ডিং করার সময় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে শর্ট আর্ক এবং লং আর্ক। অবশ্যই আপনাকে শর্ট আর্কে ওয়েল্ডিং করতে হবে। আমরা আমাদের এই ভিডিওতে একটা ওয়েল্ডার জব কিভাবে করতে, চলুন এই ভিডিওতে একটু বিস্তারিত দেখে নেই।